ফ্রিজ থেকে বাঁধাকপিটা বাইর করি। আর এখানে চাউ চাউ ভিজাইলাম।
আমাদের বহুত বস্তা টস্তা জমছে, ওগুলো সব বাইরে সাফা করে।
আজকে টিউশন নাই? কখন আছে টিউশন? হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ওইদিকে চাউমিন ভিজাইলাম। তো আজকে সকালে চাউমিন বানাবো, মারে দুইটা রুটি করে দিমু। বিছনাপাটি তুললাম, ঘর দুয়ার ঝাড়ু দিলাম, বারান্দা বারান্দা, বাসি বারান্দা বারান্দা সকালবেলায় মুছা নিছি। আর গেছিলাম ডাস্টবিনে জাবরা ফেলাইতে, জাবরা ফেলাই গেলাম শিল্পীর ঘরে। তো কালকে রাত্রে ফোন করছিল যে পায়ে একটু ব্যথা পাইছে, তো ওই গেলাম দেখতে। তো একবারে জাবরা ফেলাইলাম, সকালবেলা ওর ঘর থেকে একটু রাউন্ড মাইরা হইলাম, দেখা হইলাম গিয়া। তো বেশি দূর না, সামনেই। তো এখন আইসা এদিকে সকালের খাওয়া বসাইলাম। আইসা ভাবতে নিছিলাম কি বানাবো, আর প্রতিদিন রুটি ভালো লাগে না, রুটির লগে দেখবো সবজি না এলে আবার ভালো সবজি না এলে খাইতে চায় না। তো এই জন্য ভাবলাম এক কাজ করি, আজকে বাঁধাকপি পেঁয়াজ নিলাম, ডিমও আছে, দিয়া চাউমিন বানাই। আজকে চাউমিনটা বানাই দিই। আর মা তো চাউমিন খাইবই না, মারে রুটি ফেরা দিমু। তো বন্ধুরা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঘরের কাজকর্ম স্টার্ট করি। আর ড্রেস পাতিটা যে পরে গেলাম আইসা আর ছাড়লাম না, থাক আবার একটা ড্রেস পাতি আর একটা ড্রেস পরুম, ওই জন্য আর ছাড়লাম না। এদিকে আমার চাউমিন সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ গিয়ে আইলাম তো। হ্যাঁ ওই যে পায়ে একটু ছেঁচা খাইছে, কাই আঙ্গুলটা আছে না, কাই আঙ্গুলটার সাইড দিয়া ছেঁচা খাইছে, ওই ব্যথা করতেছে ওইটাই। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ঘরের কাজকর্ম স্টার্ট করলাম। এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কাটা দিয়া দিই আগে।
হলুদটা দিয়ে দিই, হলুদ, লবণ, বাঁধাকপিটাও দিয়া দিই। আর চাউমিনটা দিয়া দিই। সয়া সস দিয়া দিই, টমেটো সস দিয়া দিই। ভালো করে লাইরা নিই। তো এদিকে ডিমটাও ভেজে নিলাম। আর এদিকে মার জন্য করলাম রুটি আর একটা পরোটা। তো মা চাউমিন খাইব না। আর এদিকে স্যুপ কইরা দিছি, স্যুপ দিয়া খাইব। আর বাবুরও দিয়া দিছি খাওয়া, বাবুও খাইয়া নিল। মারও এখন দিয়া দেবো, আর তোমাদের দাদা ভাই এলে দাদা ভাইরে দেবো, দিয়া তারপরে আমি খামো। তারপরে বাসন ধোয়া ধাই যা আছে দুপুরে রান্না বাড়ি কইরা আজকে স্নান করুম।
যখন ফেলাইতে লাগবো।
এই যেখানে রাখলাম, হ্যাঁ
হ্যাঁ, দুই টুকরা দিয়া দাও আমি।
দিমু। তো এখন খায়া নি, তোমার দাদা ভাইরও দিয়া দিলাম, খায়া নিল।
তো বন্ধুরা, এখন এদিকে দুপুরে রান্নাটা বসাই, বাসন টাসন ধোয়াইলো, সবজিটাও কেটে নিলাম। তো এদিকে কাঁকরোল পুর করুম, বাবুর জন্য পটল ভাজা, আলু বেগুন আর ডাটা দিয়ে শুটকির তরকারি করুম। তো পোয়া শুটকি আছে, এই যে হইছে শুটকি, এটারে পোয়া শুটকি কয়। তো এই শুটকিটাই আজকে রান্না করুম। আর পটল ভাজুম বাবুর জন্য, কেন আর কোনো ঠিক নাই শুটকি তরকারি খায় কি না। শীতল চাটনিটা হইলে খায়, কিন্তু এমনি তরকারি করলে যে খাইতে চায় না। তো কাঁকরোল পুর করুম, আর ডাইল আছে কালকে রাত্রে, মানে কালকে দুপুরে যেটা বানাইছিলাম রইছে, অল্প গরম করে দিছি। তো বাবু এই দিয়ে খাই নিতে পারবো। আর শুটকি যদি খাইলে তো খাইলই। তো শুটকিটা একটু গরম জলে না বয়েল করে নিই। মশলাটাও রেডি করে নিই, আর এইদিকে কাঁকরোলগুলিও সিদ্ধ বসায় নিই। এই যে কাঁকরোলগুলি তো কালকে রাখছিলাম যে, এগুলো একদম টাটকা একদম কাঁকরোলগুলি। তো এগুলি ধুয়া নিছি। তো এদিকে লবণ দিয়া দিই, তো এগুলি উল্টায় উল্টায় দিই। আর কাঁকরোলগুলি যে একদম কচি আছে, বেশি সিদ্ধ করতে লাগবেই না, অল্প সিদ্ধ করলেই হয়ে যাব। আর এদিকে শুটকি, তো এদিকে শুটকিটা জলে সিদ্ধ হয়ে গেছে, নিবাইয়ে দিই, মশলাটা করে নিই।
এইদিকে মশলা রেডি করার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো পেস্ট করে নিই। তো এদিকে শুটকিগুলি ভাজা নিতেছি। এখন সবজিগুলি দিয়ে দিই। লবণ আর হলুদ। আর লঙ্কার গুঁড়াটা একবারে পেস্টের মধ্যে দিয়ে দিছি, মশলা পেস্টের মধ্যে। এদিকে আমার কাঁকরোলও সিদ্ধ হয়ে গেছে, জলটা ফালাই দিয়ে নি। আর মশলাটা দিয়ে দিই। তো কাঁকরোলের বিচিগুলি বাইর কইরা।
কেমনে হইব আজকে? আজকে তো শুটকি না?
না, আজকে শুটকি দেয়া না।
না, শুটকিটা রেডি হলে পেট খারাপ করবো।
বিচিগুলি বাইর করে এটার মধ্যে গ্রাইন্ড করে নেব। তো চারটা কাঁচা লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কাটা লগে গ্রাইন্ড করে নিই। হয়ে গেছে দেখো। এখন এটা একটু ফ্রাই করে নেব, বাস। তো এটার মধ্যে লবণ হলুদটা দিয়ে দিই।
আর এই যে হলুদ আর এই যে সর্ষার গুঁড়া, তো আমি এইটাই বেশি ব্যবহার করি, সানরাইজের সর্ষা পাউডারটা। তো এটার বিরাট ঝ্যাং ওই সর্ষাটার, কালা আর সাদা সর্ষা মিলানো। তো এটাই দেওয়া দেবো। এখন এটা মিলাইয়া নেই, তার তেলটা দিয়া দিই, পুরটা একটু ভাজা ভাজা করে নিই। এটা দিয়া দিলাম, তো এটা ধুইয়া জলটাও দিয়া দিই। ভালো করে ফ্রাই করে নিই। এইদিকে আমার পুর রেডি, দেখো একদম পুরো টাইনা গেছে। এখন কাঁকড়ার ভিতরে রেডি করে রাখি, পরে গরম গরম ভাজা দিমু, ভাত খাওয়ার সময় দিমু ভাজা গরম গরম। তো এখন গ্যাস মুছি, টেবিল মুছি, মুছা ঘর মুছু, মুছা স্নান করো। রান্নাবাড়ি শেষ, খালি বড়া গরম গরম ভাজো, পরে খাইতে দিমু। তো আজকে রাখো ওইখানে, ওই ঘরে রাখো। আজকে তাড়াতাড়ি রান্না বসানোতে হয়ে গেছে তাড়াতাড়ি। গ্যাসটা আজকে সকালে মুছি নেই না, একবারে মুছতে নিলাম, পুরো নোংরা হয়ে গেছে গা। সকালে চাউমিন কইরা রুটি ভাইজা গ্যাস মুছা হয়েছিল না আজকে, মুছা না হওয়াতে একদম বহুত নোংরা হয়ে গেছে।
আয়া বসে যাই, এখন চাবিটা ঘুরাইয়া দেই। একটা ট্যাঙ্কি ভরা হয়ে গেছে, এখন আরো 4টা ট্যাঙ্কি ভরবো। বাকি ট্যাঙ্কিগুলি ভরতে ভরতে আমি এখন স্নানটা করে নেব। ঘর দুয়ার মুছা হয়ে গেল গা, আইসা আবার কাঁকরোল পুরগুলি ভাজতে লাগবো না, হরান লেগে গেল গা। হয়েছে, আবার এইবার দেরি আছে এখন, আমি স্নানটা করে নি। না এই যে যামু রান্না করে লাইটটা অফ করে দিই, লাইটটা জ্বালানো। এখন স্নানে যাই।
তো বন্ধুরা স্নান টান করে এসে পড়লাম, এখন কাঁকরোলগুলি ভেজে নিই। ঘড়িতে 2টার উপরে বাজে। এদিকে তাওয়া বসাইয়া দিছি, তাওয়াতে তেলও দিয়ে দিছি। আর এই যে কাঁকরোল পটল এখানে রাখানি, এখন ধুমধাম ভাজি আর খাওয়া দাওয়া। তোমাদের দাদা ভাই বাইরেই চাইছিল, বাইরেই আয়সা পড়বো ভাজতে ভাজতে। বেসনের ব্যাটারটা ভরাইয়া নিলাম, একটা একটা করে রেডি করে একটা একটা করে দিই। দিয়া দিলাম চারটা একলগে, হয়ে যাব গা। মাল লাগবো না না ভাত?
কত কমে গেল?
কাঁকরোল পুরগুলি ভাল লাগছে
ডাল করছো নাকি?
না?
তো তেল সঙ্গে তাহলে 5টা ডিম কিনে দিয়ে
ওইটা উঠে গেল কথা কি?
কোথাও
কিরে খাইতে আইলি? এনে
ও ঝুল
ডাইল খাবি?
দো, ডাল বা ঝুল দো, দো।
ঝুল নাই ডাইল, জলটা নিয়ে। তোমার ভাত লাগবো?
অল্প দিয়ে পড়ে
হুম। এদিকে এখন খায়া নি।
গরম করলে না
হাঁটি খাবি না?
বৌমা।
না, আমি খাম না।
একটা আছে, আরেকটা থাকবো উপরে।
বৌমারা দাও।
ঠাকুরের মতো কি
খাইছি আমি।
ওতে দেখে আবার কি করতে
না না, আমি খাম না।
সব হয়ে গেছে।
তুই খাবি? এটা আকিদা একটা।
দিয়ে দাও, আমার দিয়ে দাও। মিষ্টি আছে।
হ্যাঁ, মিষ্টি আছে তো।
কালকেই ভালো লাগছিল, এরকম টিপ্পা টিপ্পা সিঙ্গা বানায়া খাইছি।
আজকে একটা একবার 70 টাকা কেজি।
সিঙ্গাটাই ভালো লাগছে।